অপরিষ্কার থাকে, বা অনেক সময় কি করি আমরা স্নান করে আসি, বিছনার চাদরের মধ্যে হয়তো ভিজা তোয়ালেটা রেখে দিচ্ছি, এরকম অনেক ক্ষেত্রে
ও সেটা রাখে, আমার ছেলে রাখে।
ছেলে রাখে। তাহলে তুমি দেখো মানে পেয়েই যাবে তুমি, অনেকেরই এটা স্বভাব যে স্নান করে আসলো ভিজে তোয়ালেটা বা ভিজা গামছাটা অনেক সময় বিছনার উপরে রাখছে।
ছেলে রাখে।
হ্যাঁ, এটাতে কিন্তু আস্তে আস্তে শুক্র গ্রহ মজবুতিটা নষ্ট হয়ে যায়। এই জন্য প্রথমত হচ্ছে ক্লিন রাখতে হবে, জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বিছানার চাদর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকে টিপটাপ রাখতে হবে। আর শুক্র গ্রহ মজবুত থাকতে গেলে একটু মাঝে মাঝে ওই পারফিউম ইউজ করতে হবে, যেটা অনেকে ইউজ করে না সাধারণত।
হ্যাঁ ম্যাম, আমি তো করি, আমার ছেলেকে নিয়ে প্র্যাকটিসে বার হতে হয়।
একটু
ইস, তখন তো সপ্তাহে 3-4 দিন আমার তো লাগানো পড়ে।
ঘরেও প্রতিদিন এভরিডে একটু একটু বডি স্প্রে, স্নান করে উঠে একটু বডি স্প্রে লাগালে ভালো হবে, যাদের খুব বেশি এরকম প্রবলেমটা যারা ফেস করবে। এবং চেষ্টা করবে কর্পূরে, যেটা ঠাকুরের পুজো অর্চনার জন্য, যেটা কর্পূরের আরতিটা অবশ্যই করার চেষ্টা করবে।
হুম।
আরও যদি প্রবলেম হয় তাহলে আমি বলবো প্রতি শুক্রবার চেষ্টা করো যে ফিটকিরি দিয়ে স্নান করার, ফিটকিরি একটু জলের মধ্যে ফেলে স্নান করার, বা কর্পূর জলের মধ্যে ফেলে স্নান করার চেষ্টা করো যদি দেখো খুব বেশি প্রবলেম হচ্ছে।
ফিটকিরি দিয়ে।
আর সবথেকে ভালো হচ্ছে যারা অ্যাজ ইউজুয়াল এই সমস্ত রকম প্রবলেম থেকে উঠতে চাচ্ছ, নিজেদের আকর্ষণীয় শক্তি বাড়াতে চাচ্ছ, বা নিজেদের চেহারা যেটা খুব সুন্দর ছিল যেটা নষ্ট হয়ে যাচ্ছে, অনেকটাই নষ্ট, বয়সে তো আস্তে আস্তে হবেই, কিন্তু তবুও একটা উচ্ছ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো জারকন হীরের সাবস্টিটিউট খুব ভালো কাজ দেয়। সবার পক্ষে তো হিরে পরা সম্ভব না, জারকনটা পরতে পারো। হোয়াইট কালারের বা হালকা কালারের জামা কাপড়গুলো বেশি ইউজ করতে পারো, যেমন হালকা আকাশি, তুতে কালার, সি গ্রিন কালার, এই কালারগুলো যদি পরা যায় তাহলে কিন্তু একটু চকচকে টাইপের কোনো রকম স্টোন যদি পরা যায়, সেগুলো জুয়েলারি যদি পরা যায় তাহলে ভালো হবে। এবং সেক্ষেত্রে আমি বলবো এখানে জারকনটা আমি দেখাই, জারকনটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। দেখো দেখা যাচ্ছে, দেখো তো
হ্যাঁ ম্যাম, একটু এ করুন। এবার সবটা দেখা যাচ্ছে।
ঠিক আছে, দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ব্লু জারকন এবং হোয়াইট জারকন রাখা আছে, এটা হচ্ছে হীরের সাবস্টিটিউট, ঠিক আছে। এইটা পরলে তোমার প্রেম, ভালোবাসা, আকর্ষণীয় শক্তি, সৌন্দর্য, এমনকি শারীরিক অনেক রকম যেগুলো ত্রুটি বিচ্যুতির কথা আমি বললাম, সেগুলোও কিন্তু অনেকটা ঠিক হয়ে যায়, মিরাকেল হয়ে যায়। আমি দেখেছি অনেককে জারকন পরিয়ে তার টিউমার পর্যন্ত, সিস্ট, টিউমার, পাথর এগুলো কিন্তু ঠিক হয়ে গেছে।
তাই?
একদমই। এবং ইউরিনাল ইনফেকশান যেগুলো থাকে অনেক সময় ঠিক হয়ে যায়। এটাকে সঠিকভাবে শোধনটা মেন ব্যাপার। এবার হোয়াইট জারকন আছে, আর এখানে কি আছে, ব্লু জারকন আছে, তাই তো?
হুম হুম।
ব্লু জারকনটা অনেক সময় আমরা সাজেস্ট করি এক একজনকে এক এক রকম। হোয়াইট জারকনটা পুরোপুরি শুক্র গ্রহের কাজ করে, যেটা ব্লু জারকন, যেটা একটু সিগ্রিন টাইপের যে কালারটা, সেটা শনি গ্রহ এবং শুক্র গ্রহ দুটোরই কাজ করে।
আচ্ছা।
ঠিক আছে? এবার যাদেরকে শনি গ্রহের আমি যেটা মনে করি, যেটা যাকে শ্যুট করবে সেটা সেরকমভাবে আমরা বলবো, বা জ্যোতিষীরা সেরকমভাবে বলবে। এটা সাধারণত যদি কেউ সোনা দিয়ে ধারণ করতে পারে, কেউ বা রূপো দিয়ে ধারণ করতে পারে, অনামিকা আঙুলে এটা ধারণ করতে হবে। খুব ভালো কোয়ালিটি জারকন এখানে দেখছো, এত চকচক দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ।
এখানে কতটা ভিডিওতে দেখা যাচ্ছে যায় না, কিন্তু প্রচণ্ড ট্রান্সপারেন্ট। যত ট্রান্সপারেন্ট হবে, যত ক্র্যাক ছাড়া হবে, ট্রান্সপারেন্ট হবে, সেটার কার্যকারিতাটা অনেকটা বেশি আসবে। এরকম স্টোন প্রচুর পেয়ে যাবে আমার এখানে, দাম অনুযায়ী কোয়ালিটিটার ভ্যারি করছে। এবং এটা শুক্রবার দিনকে ধারণ করতে হবে। আর আমার মতে হচ্ছে এইটা সবসময় ভালো হয় শুক্রবার দিনকে সন্ধেবেলায় যদি কেউ ধারণ করে তাহলে সবথেকে ভালো হবে।
আচ্ছা।
এর মন্ত্র আছে, এটা ধারণ করার পরে যে আমরা তো অন্যরকমভাবে শোধন করে দিই, এবং মা দুর্গার পুজোতেও কিন্তু শুক্র গ্রহ মজবুত হয়।
হ্যাঁ।
মা লক্ষ্মী এবং মা দুর্গার পুজো করে, কারণ এটা শুক্রবারে শুক্রবারে দেখবে মা দুর্গার পুজো হয়, ঠিক আছে, সোমবার শুক্র।
আচ্ছা।
অর্থাৎ এই স্টোনটা, এই জারকন কিন্তু হিরে যারা পড়তে পারছে না, আর হিরে অনেক সময় অনেকে শ্যুটও করে না, সেক্ষেত্রে জারকনটা প্রেম, আকর্ষণীয় শক্তি এবং এই যে দাম্পত্য জীবনের যে টানা পড়েন, বা এই যে একটা দুজনের মধ্যে একটা প্রেম ভালোবাসা যে বাড়া, বা তোমার মধ্যে যে আকর্ষণীয় শক্তি বাড়া, তার জন্য কিন্তু যেটা কমে যাচ্ছে, তোমার ভিতরে ছিল হয়তো যে কোনো কারণে গ্রহের প্রভাবে কমে যাচ্ছে, তুমি জারকন পড়লে সেক্ষেত্রে কিন্তু সেটা অনেকটা অংশে বেড়ে যাবে।
আচ্ছা, করা যায়।
এবং জারকনে কিন্তু অর্থনৈতিক অবস্থাও খুব ভালো হয়, আমি দেখেছি অনেকে পোখরাজ পড়লে অর্থনৈতিক অবস্থা ভালো জানে, আমি দেখেছি জারকন পড়ে তার অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে। কারণ জারকনটা হচ্ছে শুক্র গ্রহের সাবস্টিটিউট, যেটা আমাদের শুভ রত্ন হয় হীরা, সেটা হচ্ছে উপরত্ন হচ্ছে জারকন। এবং জারকনের খুব পাওয়ারফুলভাবে কাজ হয়। অনেকে গাড়ি টাড়ি কিনেছে, আজকে বাড়ি টাড়ি কিনেছে, অনেক কিছুই তার জীবনে হয়ে গেছে শুধুমাত্র জারকন পরে।
জারকনে যদি শ্যুট করে খুবই ভালো। এবং আমি বলতে পারি যারা কিনা হাত দেখাতে যাদের অনেক টাকা লাগছে, 2500 টাকা লাগছে এসে কুষ্টি করতে, বুঝতে পারছে না, কিন্তু আমার সঙ্গে যারা রিলেটেড আছে তারা কিন্তু এই জিনিসটা, এই জারকন কিন্তু নিজেরা নিয়ে দেখতে পারে, খুব ভালো কাজ হবে।
আমি কুষ্টি বিচার করাবো, হ্যাঁ
এবং গলার যে আওয়াজ,
আমার আওয়াজটা তো নষ্ট হয়ে গেছে, আগে এমন ছিল না।
হ্যাঁ ওটাও ঠিক হয়ে যাবে, ওটাও ঠিক হয়ে যাবে।
এটা আমি যখন 8-9-এ পড়ি তারপর পরই মানে গলায় একটা প্রবলেম চলে এসেছিলো, এটাও শুক্র গ্রহের জন্য।
ওটা শুক্র গ্রহের জন্য হয়। যে কোনো সৌন্দর্য, কথা বলাটাও তো একটা সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ।
গান যারা করে তাদের শুক্র গ্রহ মজবুত না থাকলে গান হবে না। গায়িকা যারা হবে বা ভালো করে কথা বলতে পারবে, যাদের গলার সাউন্ডটাই ভালো। সাধারণত থাইরয়েড হলে হয় গলার প্রবলেম হয়, কিন্তু দেখো আমার তো অনেক দিন থেকে থাইরয়েডের ওষুধ খাই আমি, হাইপোথাইরয়েড, গলারও প্রবলেম রয়েছে, কিন্তু গলাটা সহজে ক্র্যাক হয় না, গলাটা ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ।
শুক্র গ্রহ খুব মজবুত থাকা একটা আশীর্বাদ স্বরূপ, ভগবানেরই একটা আশীর্বাদ স্বরূপ। আর যাদের যাদের মজবুত নেই তাদের আমি বলবো শুক্র গ্রহ মজবুত করতে গেলে সাবস্টিটিউট জারকন পরে দেখতে পারে, খুব ভালো কাজ হবে।
ম্যাম তাহলে আমার কি শনি গ্রহটাও কি একটু খারাপ আছে?
শনি গ্রহের অশুভ প্রভাব এবং শুক্র গ্রহের অশুভ প্রভাব দুটোর থেকেই রক্ষা পাওয়ার জন্য ব্লু জারকনটা খুব ভালো হবে।
তা আমার কি ওইটাও দোষ আছে, গ্রহটা খারাপ আছে আপনার?
না, সেটা আমি দেখছি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা আমি সবার জন্য বললাম।
আচ্ছা।
এটা জারকনের এখানে যেরকম একটা ট্রান্সপারেন্সি আছে, এত চকচক করছে জারকনগুলো, দেখতে পাচ্ছ তো? এখানে দেখানো যাচ্ছে না, আমি দেখাতে পাচ্ছি? এই যে এত এত মানে চকচক চকচক হীরের মতোই লাগছে দেখতে, তাই তো? তুমি তো দেখছো এগুলো।
হুম হুম।
তো এই হচ্ছে ব্যাপার, এটা ভালো কোয়ালিটির হলে এটা তোমার ভালো কাজ হবে। ঠিক আছে, তাহলে আজকে আপনারা শুক্র গ্রহ এবং জারকনের কথা শুনলেন। এখানে যদি